ইলেকশন কমিশনকে দিয়ে ভোটার বাদ দিয়ে বলছে দু হাজার দুইয়েরটা দেখতে হবে লিস্ট। আর দু হাজার দুয়ে কত লোক মরে গেছে, কত লোক চলে গেছে, আবার নতুন কত লোক এসছে, কত বাচ্চা জন্ম নিয়েছে, কত নতুন প্রজন্ম এসছে। তোমরা কে ঠিক করে দেবে? এইসব অত্যাচার করে ভোটার লিস্টের নাম বাদ দিয়ে স্বপ্ন দেখছে। আর ভোটার লিস্ট যখন শুরু হবে, দরকার হলে একদিন অফিস কামাই করবেন, কিন্তু নামটা তুলে দেখে আসবেন, তারপরে যেন আর কাটতে না পারে সেটা দেখবেন। অন্য রাজ্যে বসে এ রাজ্যের ভোটার লিস্টের নাম কাটা হচ্ছে। और कोई राज्य में बैठ के उसका एजेंसी हमारा इधर का ऑनलाइन में वोटर लिस्ट में नाम काट रहा है। আমাদের একটা ভোটার তো গুজরাটের একটা ভোটার। আরে ভাই, গুজরাটি যারা এখানে থাকে তারা থাকবে। গুজরাটের লোক, আহমেদাবাদের লোক সেখানকার ভোটার, তাকে সেখানে ভোট দিতে দাও। যে এখানকার ভোটার সে এখানে ভোট দেবে। जो इधर में रहते हैं, इधर का वोटर है, वो इधर में वोट देंगे। लेकिन आप लोग क्या कर रहे हैं? हम तो पकड़ लिया इसको। একটা বাংলার মানুষের নাম, সাথে তিনটে গুজরাটের নাম, দুটো দিল্লির নাম, তিনটে উত্তরপ্রদেশের নাম, চারটে রাজস্থানের নাম। এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে?
আর আমরা রোহিঙ্গা মুক্ত ভোটার তালিকার পক্ষে। ন্যাশনাল ফ্ল্যাগ আর এই ছবি মমতা এদের পক্ষে। রোহিঙ্গাদেরকে Mamata Banerjee আশ্রয় দিতে চান। Fake Aadhaar card, fake EPIC card বানিয়ে দিয়েছেন Mamata Banerjee. গোটা ভারতকে শেষ করছেন Mamata Banerjee. আমরা এখানে ইলেকশন কমিশন অফিসে বিজেপির পঞ্চাশ জন এমএলএ এসেছি আজকে। ভোটার তালিকা থেকে সমস্ত রোহিঙ্গা রোহিঙ্গা মুসলমানদের নাম বাদ দিতে হবে বিহারের মতো, এই দাবিতে আমরা এসেছি।
কি করবো রে ভাই? তা আমি কি আমার নিচে ফ্রেম ঢুকে যাচ্ছে তো।
কবে করবে ইলেকশন কমিশন? বিহারে যা করেছে এখানে করতে হবে, করতে হবে। বিহারে যদি তিরিশ লাখ বেরোয়, এখানে নব্বই লক্ষ বেরোবে। আমরা কোন ভারতীয়র বিরুদ্ধে নই, হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, জৈন, পার্সি, বুদ্ধিস্ট কারোর বিরুদ্ধে নেই। কিন্তু এই বাংলায় কোন রোহিঙ্গা মুসলমানকে আমরা ভোটার তালিকায় থাকতে দেব না। আনসারুল বাংলার সাত শেখ তিনবার তৃণমূলকে ভোট দিয়েছে। আনসারুল বাংলার সাত শেখ হরিহরপাড়া মুর্শিদাবাদ, একটাও রোহিঙ্গা মুসলমানের নাম ভোটার তালিকায় রাখা যাবে না, যাবে না, যাবে না।
বিহারের মতন এখান থেকেও হবে রোহিঙ্গাদের নাম, এই দাবি কেন?
মমতা হাঁটছে রোহিঙ্গা মুসলমানদের সমর্থনে, আর আমরা এসেছি, আমরা মিছিল করে এসেছি রোহিঙ্গা মুসলমানদের নাম ভোটার লিস্টে বাদ দিতে হবে।
বিহারে যেভাবে বাদ দেওয়া হয়েছে ঠিক এইভাবে।
বিহারে যেভাবে বাদ দেওয়া হয়েছে,
অবশ্যই কোন রোহিঙ্গা মুসলমানের নাম ভোটার তালিকায় থাকতে পারে না। সাত শেখ হরিহরপাড়া মুর্শিদাবাদে যে গ্রেপ্তার হয়েছে, তিনি তিনবার তৃণমূলকে ভোট দিয়েছে। সব ফর্জি এপিক আর আধার কার্ড বানিয়ে দিয়েছে মমতা। বিহারে যদি তিরিশ লাখ বাদ চলে যায়, এখানে নব্বই লক্ষ আছে। রোহিঙ্গা মুসলমানদের হাতে বাংলা যেতে দেওয়া হবে না, সাত শেখের হাতে বাংলা যেতে দেওয়া হবে না। ও খালা হাঁটছে রোহিঙ্গা মুসলমানদের বাঁচানোর জন্য, আর আমরা এসেছি বিহারের মতো সমস্ত রোহিঙ্গাকে বাদ দিতে হবে। কোন ভারতীয় মুসলিম, হিন্দু, শিখ, খ্রিস্টান, জৈন, পার্সি, বুদ্ধিস্টের বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নেই। ভারতীয়রা সবাই থাকবে, সব ধর্মের লোক থাকবে। কোন রোহিঙ্গা মুসলমানের নাম ভোটার তালিকায় থাকবে না, থাকবে না, থাকবে না। খালা মমতা কান খুলে শুনে রাখ।